রণজয় বিষ্ণুর আসল নাম কি জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গুড্ডি ধারাবাহিকের হাত ধরে যে জনপ্রিয়তা তিনি অর্জন করেছিলেন তা এখনও বর্তমান। বর্তমানে তিনি অভিনয় করছেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। অভিনেত্রী সোহিনীর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর তিনি এখন সিঙ্গেল। এই মুহূর্তে কাজেই ফোকাস রাখতে চান তিনি। অভিনেতা রণজয় বিষ্ণু অভিনয়ের পাশাপাশি তিনি একজন চিত্রশিল্পী। আঁকা শিখিয়ে রোজগার করতেন, যদিও পরবর্তীকালে অভিনয়কেই নিজের পেশা হিসেবে বেছে নেন, কিন্তু আজও সময় পেলেই বসে পড়েন রং তুলি নিয়ে। কিন্তু যেই বিষ্ণু তার নাম, সেটা কি তার আসল নাম বা বংশ পরম্পরায় তার পদবী? অভিনেতা রণজয় বিষ্ণু বলেন, বিষ্ণু আমার কোনো পদবী নয়, উপাধিও না, তাহলে আসল পদবী কি? এই কথা জিজ্ঞেস করাতে অভিনেতা বলেন, আমার আসল পদবী মজুমদার বা চৌধুরী হতে পারে। আসলে এই উপাধিটা আমার ঠাকুরদা জওহরলাল নেহরু অর্জন করেছিল। বংশ পরম্পরায় আমরা সেই উপাধিটা ব্যবহার করছি, কিন্তু আমরা আসলে কোন বংশের বা আমাদের আসল উপাধি কী সেটা আমি নিজেও জানি না। তো বন্ধুরা, অভিনেতা নিজেও জানে না তাদের বংশের আসল উপাধি। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।